আমার কি অবস্থা, কি খেতে বেশি ভালোবাসি চপ খেতে। একটু চা গরম করে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে উঠেই আমার তো তেমন কোনো কাজ থাকে না, তোমরা তো জানোই, মানে কাজ থেকেও আমার কাজ থাকে না, মানে যেটুকু কাজ থাকে নিজেকে ফ্রেশ করা। নিজে তো ফ্রেশ হয়েই গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করেই চলে এসেছি চা বানাতে। বর খেয়ে বেরোবে। আজকে দুটো দিন কি হচ্ছে জানো তো, কাজে বেরোচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, বাড়ি ফিরে আসছে। তবে আজকে কি হবে সেটাও আমি বলতে পারছি না, তবে বলেছে আজকে কাজে যাবে, দেখা যাক। তো চলো চাটা তো আগে খেয়ে নিই। মেয়ে নেই, মেয়ে পড়তে গেছে, আমি আর বরই চা খাবো। মেয়ে আসবে তখন ওকে চা গরম করে দেবো। দুটো ভাতও বসাতে হবে, ভাত রয়েছে কালকের, তবে মেয়েকে ঠান্ডা ভাত দেবো না। কেন বলো তো, যে কোনো বাসি খাবার খেলেই না ওর শরীর খারাপ করে। আমিও বাসি খেতে পারি না, মানে খেতে ভালোবাসি, কেমন খাই জানো তো, গরমের সময় জল ঢালা ভাত, ওটা আমার ভীষণ প্রিয়, ভালোও লাগে, কিন্তু খাওয়ার পরে সমস্যা হয়ে যায়। তবে মেয়ের প্রচণ্ড সমস্যা হয়ে যায়, ও বমি করে, ওই জন্য ওকে দিতেই চায় না। ওর জন্যই আর কি গরম ভাত এখন বসাবো, তা না হলে এখন না বসালেও চলতো, দুপুরবেলায় যদি রান্না করতাম তাহলেও হতো। কেননা বর তো কাজে বেরিয়ে যাবে, ও তো সেই দুপুরবেলা খেতে আসবে। আর যেটুকু ভাত আছে আমাদের তিনজনের অনায়াসে হয়ে যাবে। কালকে অল্প করেই চাল নিয়েছিলাম, বাট কালকে ওই যে আমার বর চ্যানেল পাল্লা করছিল, তোমরা তো জানোই সবটা, ওই জানালা করতে করতে না মানে কখনকার খাওয়া যে কখন খেয়েছি তার ঠিক ঠিকানা নেই, যার জন্য আর কি অনেকগুলো ভাতই থেকে গেছে। তবে ভাতগুলো কি ফেলে দেবো ভাবছি, আমি আর বর গরম করেই খাবো, ফেলে দিতে খুব কষ্ট হয় গো, ভাত জিনিস তো।
এখন নটা বাইশ বাজে, সোনা টিউশন থেকে চলে এসেছে, ওকে একটু চা গরম করে দিলাম, ও চা খেয়ে স্নান করতে ঢুকেছে। আর ভাতটাও করে নিয়েছি, মানে চা খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। গতকালকের অনেকগুলো ভাত রয়েছে, সেগুলো ফ্রিজে আছে, দুটো আমি খাবো আর অল্প একটু বরকে দিয়ে দেবো। ও ঠান্ডা খেতে যায় না, তবে দুপুরবেলায় ওকে দিয়ে দেবো, তা না হলে অনেকগুলো ভাত নষ্ট হবে। আর এখন দুটো ভাত বসালাম, এখন সোনা খেয়ে যাবে স্কুলে, আর আমরা দুপুরবেলা খাবো। কালকে সেই মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, একটু তরকারি আছে, ওই তরকারিটা গরম করব, করে সোনাকে ভাত দিয়ে দেবো। ওই দেখো ছোট্ট হাঁড়িতে একটু ভাত বসিয়ে নিয়েছি। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম, এইগুলো শ্যাম্পু জল দিয়ে ধুয়ে দিয়েছি। আমার শাড়ি, মেয়ের জামা, বরের ড্রেস, এই দেখো শ্যাম্পু জল দিয়ে একটু ধুয়ে দিলাম। এইভাবে আবার ফেলে রাখবো, ওই জন্য আবার ধুয়ে দিলাম। এই যে, আর কি হাওয়া দিচ্ছে দেখো। মেশিনে একটা ড্রেস দিতে হবে, ড্রেস না ঠিক কাঁথা দিতে হবে, কাঁথা। এই দেখো ভিজিয়েছি কালকে, সে ওই ঘরে চ্যানেল পাল্লাগুলো করলো, দিয়ে ধুলোতে ধুলো, মানে ইট পাটকেল ছিল ওগুলো সব নামিয়েছে, তার উপর আবার বানিয়েছে, মানে কি ধুলো কাঁথাতে, প্রচণ্ড ধুলো। বর ঝেড়েছে তবুও ধুলো। তো ওই জন্য ভাবলাম একটাই তো কাঁথা, খুব বড় সড়ো না কাঁথাটা, তো ভিজিয়ে দিয়েছি, ওটা মেশিনে দেবো কাচাতে।
হাতে কাচা সম্ভব নয়। এমনিতেই শ্যাম্পু জল দিয়ে ওগুলো ধুলাম, অনেকটাই নিচু হতে হয়েছে, একটু শুয়ে নিতে হবে, তা না হলে প্রবলেম হয়ে যাবে। তারপরে রান্না করব। রান্না বলতে আজকে ভাবছি একটুখানি ডাল করব, মসুরির ডাল, আর দেখি আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারিও করতে পারি, আবার উচ্ছে ভাজাও করতে পারি, যে কোনো একটা করে নেব। আগে সোনা আসুক, সোনাকে আগে রেডি করে দিই, রেডি করিয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিই। বলছিল আজকে স্কুলে যাবে না, অনেক দিন স্কুলে যায় না, মানে স্কুল তো কামাই হয়েই আছে, তার উপরে এখন যদি আবার কামাই করে তাহলে কি করে চলবে বলো? আমি তো এই ভালো এই খারাপ, আবার কখন চলে যেতে হবে বাবার বাড়ি, ঠিক আছে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্য বললাম যে না, আজকে আর স্কুল কামাই করতে হবে না, স্কুলে চলে যাও। স্নান করতে ঢুকেছে। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো। ঘর বাড়ি পুরো গুছিয়ে কমপ্লিট করতে পারবো কিনা জানি না, তবে দেখা যাক। ইচ্ছা আছে বিছানা দুটো একটুখানি ঝেড়ে টেড়ে নেবো। কালকে সারা রাত ঘুম হয়নি, এমনিতেই ঘুম আসে না, তার উপরে যদি বিছানা ফ্রেশ না থাকে না ঘুম আসতেই যায় না, ভীষণ প্রবলেম হয়ে যায়। ওই ঘরটা কি করবো জানি না, তবে এই ঘরটার বিছানাটা আমি একটুখানি ঠিকঠাক করে নেব। আর ভাল লাগছে না, এর মধ্যে শুয়ে থাকতে পারছি না আমি। তো চলো দেখি কি হয় না হয়, সারাদিনটা সাথে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
একটু বেশি
একটু জলটাই মোছা হয়নি, জলটাও ভালো করে মোছেনি। কত জল,
দাঁড়াও, এবার বন্ধ করো,
একটু না মুছলে হয়
দাঁড়াও, এবার বন্ধ করো মা।
কেন?
এবার ওপরেরটা টিপো, টিপো টিপো, এই যে ঠিক আছে।
সকালবেলাটা অনেক তোড়জোড় করতে হয় মেয়েকে স্কুলে পাঠানোর জন্য, কেননা ও পড়েই আসে নটা দশ কুড়িতে, তারপরে ও রেডি সেডি হয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠাতে অনেকটাই প্রবলেম হয়ে যায়। যদি ভালো থাকি তাহলে কোনো সমস্যা হয় না, যেহেতু এইরকম পরিস্থিতিতে হুটোপাটা করতে পারি না, হুটোপাটা করতে গেলেই ফের হয়ে যায়। তবুও কিছু করার নেই, মানে বেশিরভাগ অংশ মেয়েই সামলে নেয়, ড্রেস ট্রেস পরা, মানে নিজের কাজটাও নিজেই করে নেয়, শুধুমাত্র আমার কাজ থাকে এই যে চুলটা বেঁধে দেওয়া। ও আবার এখন বায়না করেছে, মানে আজ কয়েকদিন হলো বিনুনি করেই কিন্তু ও স্কুলে যায়। ওকে বলি যে বিনুনি করতে হবে না, কিন্তু না, ও কোনো কথাই শোনে না, বলবে না বিনুনি করেই যাব, সবাই বিনুনি করে যায় আমিও বিনুনি করে যাব। আমার মেয়ের একটা মানে শখ রয়েছে, কি বলতো, অনেক লম্বা চুল বানাবে। তবে আমার এই শখটা নেই গো, বড় বড় চুল আমার একদমই পছন্দ হয় না, মিডিয়াম থাকবে ওটাতে ঠিক আছে, কিন্তু ওর শখ, ওর তো শখ পূরণ করতেই হবে তাই না? তো ওই জন্য এখন থেকেই ও কিন্তু বিনুনি করে।
মানে শুধু স্কুলে যাওয়ার জন্য নয়, ও রাতের বেলাতেও কিন্তু বিনুনি করেই শোয়। তোমরা এর আগের ব্লগে দেখেছো হয়তো যে রাতের বেলায় যত রাতই হোক না কেন আমাকে বলবে মা আমাকে একটুখানি বিনুনি করে দাও। ওর কথা হচ্ছে যে বিনুনি করলে চুলটা নাকি তাড়াতাড়ি বাড়ে। তবে সত্যিই কি বিনুনি করলে চুল বাড়ে কি জানি, আমি তো কোনো দিন ট্রাই করে দেখিনি। মেয়ে ট্রাই করছে, ওকে দেখলে হয়তো বুঝতে পারবো। আর আমার এমনিতেই চুলগুলো ক্যাকড়ানো তো, বাড়লেও বোঝা যেত না, তবে মেয়ের চুলগুলো যদি বাড়ে তাহলে বোঝা যাবে, কেননা আমার মতো ওর চুলগুলো ক্যাকড়ানো নাই। তবে অনেকটাই মনে হচ্ছে বড় হয়েছে। আমি ওকে বলছিলাম যে একটুখানি কাটার জন্য, কিন্তু না, ও কাটবে না। চুল কাটলে নাকি চুল ছোট হয়ে যাবে, আর বাড়বে না কখনো। বলছে একটু চুল বড় করতে কত সময় লাগে তুমি জানো, চুল কাটবো আমি।
ভাত দিলাম, এ দেখো খেলো না, না খেয়ে স্কুলে চলে যাচ্ছে। একবার দুবার মুখে দিয়েছে, ভাত ভাতই আছে।
কি বলছিল?
বলছিল তুই হেঁটে যাবি না গাড়িতে যাবি, তাই বলছিল।
ও, হেঁটে যাবো।
তাহলে জিজ্ঞাসা করা, তোর দাদু আছে না, বলকা দিয়ে আসতে, হেঁটে যেতে পারবি না মানে? দেখেছো কথা শোনে না, হেঁটে যাবে।
মেয়েকে স্কুলে বের করে দিয়েই চলে এসেছি রান্নার দিকে। আজকে রান্না করব আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে ঝোল, আলু উচ্ছের তরকারি আর অল্প দুটো ভেন্ডি ভাজা। বর বলেছিল ডাল বানাতে, ডাল না করে আমি আলু বেগুন বড়ির ঝোল করছি। কেন বলো তো, ডাল দিয়ে একদম ভাত খেতে পারি না। আলু বেগুন বড়ির ঝোল হলে তাও খাওয়া যায়, ডাল দিয়ে তো মোটেই খেতে পারি না, পেটের খিদে পেটেই থেকে যায়, ওই জন্য ওটা করলাম। আর বরের তো আলু উচ্ছের তরকারি করছি, লঙ্কা পেঁয়াজ কেটে দিয়ে করব, ও খেয়ে নেবো, ওর কোনো ঝামেলা নেই। আর আমার ডাল হলে যত সমস্যা, ওর ডাল হলেও কোনো সমস্যা নেই, ও ডাল দিয়ে খেয়ে নেয়। আর এই দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, অল্প দুটোই ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো এত কচি, ভাজা করলে হেভি লাগে। আর ওখানে ওই যে আলু উচ্ছে কেটেছি, ওটা তো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটুখানি করে নেব, একটু ঝাল ঝাল করে করব, তাহলেই আর কি বর খেয়ে নেবে, ওর আর কোনো তরকারির দরকার নেই, ওটা হলেই হয়ে যাবে। আর এইদিকে আমি বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি, এগুলো হচ্ছে বোনের বাড়ির বেগুন, এখনও রয়েছে জানো তো, এত কচি গলে যায়, ওই জন্য আগে ভেজে একটু তুলে রেখেছি। আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে এই যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বরের আজকেও কাজ হয়নি, বাড়ি চলে এসেছে, এসে বলছে আজকেও কাজটা হলো না। আমি বলছি কাজ যখন হয়নি বাড়িতে চলে এসেছে, ওই দেড়টা দুটো মতো বাজে। আমি বলছি কম্বলটা একটুখানি কেচে দাও, গরম পড়ে গেছে, কম্বলটা বাইরে রেখে কি করবো, আর না কেচে তো তোলা যাচ্ছে না, তো ওই জন্যই আর কি কাচতে বললাম। যদিও কাচতে চাইছিল না, বলছে পরে কেচে দেবো। আমি বলছি না না এখনই কেচে দাও, তুলে দেবো, ঝামেলা মিটে যাবে তাহলে।
দুপুর আড়াইটে বাজে, রান্না কমপ্লিট করেছি, সাড়ে বারোটার মধ্যে রান্না হয়ে গেছে। ভাবলাম বর আসবে, তারপরে একসাথে দুজনে খাবো। এলো ঠিকই, তবে খেলো না, কোথায় নাকি রুটি খেয়েছে না কি খেয়েছে জানি না। বললো এখন খাবো না, দিয়ে কোথাও একটা গেল, আবার চলে এলো। কাজে গেছিলো কিন্তু কাজ হয়নি, ঘুরে ফিরে সেই বাড়িতে এসেছে, কিন্তু খাওয়াটা এখনও হয়নি, এখন খেয়ে নেবো। আর কি রান্না করেছি তোমরা তো জানোই। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, বুঝতেই পারছো সকাল থেকে খাওয়া নেই। আজকে সেই চা বিস্কিট খেয়েছি, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি।
তো ওই জন্য আগে খাওয়াটা কমপ্লিট করতে হবে, বুঝলে? তো মিসকেটের মধ্যে ভাত রয়েছে, ভাতটা বের করে নিই।
আজকে সারাদিন খাওয়াই হলো না। সকালবেলা মেয়ের ভাতটা নিলাম, মেয়ে তো না খেয়েই স্কুলে চলে গেল, তো ভাবলাম ওই ভাতটা খেয়ে নেবো, কিন্তু সেই ভাতটাও আমি খেতে পারিনি। কেন খেতে পারলাম না জানি না, আমার মনে হয় গতকালকে তরকারি ছিল, যদিও ফ্রিজে রেখেছিলাম, তরকারিটা গরম করলাম, গরম করে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম সোনাকে, সোনাও খেতে পারলো না, আমিও ভাতটা খেতে পারিনি, মানে না খেয়েই আজকে হাফ বেলা কেটে গেছে। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, খিদে তো পাওয়ারই কথা, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। বর তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমিও এই দেখো ভাত নিয়ে নিয়েছি।
কালকে বিয়ে বাড়ি গিয়ে আমার কি অবস্থা কি বলবো, এখান থেকে এই পর্যন্ত এত ব্যথা, কোমর তো ব্যথা রয়েইছে, তার উপরে আবার এইটুকু ব্যথা হয়েছে, আর পারছি না। সেই দুপুরবেলা স্নান টান করেছি, স্নান টান করে দুটো খেয়েছি, খেয়ে সেই যে শুয়েছি, মানে একবার শুয়ে গেলে আর উঠতে পারছি না, এরকম অবস্থা। আজকে কাজু কিশমিশ খাওয়া হয়নি সকালবেলা, কালকে সে রাতের বেলা এসেছি, এসে আর ভেজাতে মনে ছিল না, তো ওই জন্য নেশা একটুখানি খাই, না ভিজিয়ে খাচ্ছি। আর সোনা পড়ে উঠলো, ওকে পড়াতে এসেছিলো ওর স্যার, পড়ে উঠে আবার কাজ করছে।
মা বাবাকে ফোন করে বলো না গো, পেন আনতে, পেন শেষ হয়ে গেছে।
কি বলবো, পেন
হ্যাঁ, কিভাবে এখন লিখবো আমি?
খিদে পেয়েছে মানে জানিস,
কালকে পরীক্ষা।
তাহলে ফোন করে বলে দে। সব কাজ ছিটিমিটি হয়ে পড়ে আছে, ভেবেছিলাম আজকে এই বিছানাটা গোছাবো, তোমাদের বলেও ছিলাম যে এই বিছানাটা গোছাবো,
তুমি বিছানা গোছাবে মানে?
আর পারলাম না। মশারি খুলিনি আজকে, দেখো মশারি টাঙানো রয়েছে, আর শোয়ার সময় ওই একটা টাঙিয়ে দিলে হয়ে গেল, চার কোনা টাঙানো। দেখি বরকে একটু ফোন করি, ফোন করে বলি ওর জন্য একটা পেন নিয়ে আসতে, আর আমাদের জন্য একটু কিছু খাবার যদি নিয়ে আসে।
মোমো।
মোমো সোনা অনেকদিন হয়ে গেছে মোমো খায়নি, ওর বাবাকে বলেছিল মোমো আনতে, কিন্তু মোমো নিয়ে আসেনি, সেজন্য মুখটা দেখো কি করেছে। কি খাচ্ছে বাবা? পেঁয়াজি? আমাকে একটু দাও পেঁয়াজি দেবা।
না।
ওর জন্য পেঁয়াজি এনেছে আর আমার জন্য চপ এনেছে। আমি কিন্তু পেঁয়াজি খেতে বেশি ভালোবাসি, চপ খেতে ভালোবাসি না, বুঝলে? হ্যাঁ এটা আর এনেছে ওই দেখো ছানা, ওইখানে একটু ছানা এনেছে। দুদিন থেকে কোনো কিছু খাওয়া হচ্ছে না।
আজকে একটু হাঁটা চলা বেশি হয়েছে তো পায়ে যন্ত্রণা করছে, বসেও থাকতে পারছি না, একদম বসে থাকতে পারছি না, শুয়ে থেকে উঠতেও পারছি না। কালকে কি করে কি করবো সেটাই ভাবছি।
এখন নটা কুড়ি বাজে, এবারে ডিনারটা কমপ্লিট করতে হবে, কেননা রাত তো অনেকটাই হয়ে গেছে। এখনকার রাত ছোট দিন বড়, সেটা জানোই তো। তবে আমার ছোট বড় কোনো কিছুই মনে হয় না, যেহেতু রাতে ঘুম আসে না, ওই জন্য আমি মানে সেই ফিলটা করতে পারি না যে এখন বড় রাত কিংবা ছোট রাত। তবে হ্যাঁ, সন্ধ্যাটা যেন তাড়াতাড়ি কেটে যায়। আর আগে সন্ধ্যা হলে সেই টাইমটা যেন যেতই না, আর এখন দেখতে দেখতেই সাতটা আর দেখতে দেখতে আটটা বেজে যায়। যাই হোক, রাতের খাবারটা খেয়ে নিই। বর ভাত বেড়ে দিচ্ছে, কেন জানি না উঠতে পারছি না, আজকে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা করছে পায়ে, হাঁটতেই পারছি না। তো বরকে বললাম যে আমাকে তুমি দিয়ে এসো ঘরে, বলছে না টুকটুক করে আসো, এসে বসে টেবিলেই খেয়ে নাও। বলছে হ্যাঁ ঘর টর কিচকিচ করছে, ঝাড় দেওয়া হয়নি। আমি বলছি কে ঝাড় দেবে বলো তো? তাই আমি বলছিলাম আমি যখন ছিলাম না তখন কি তুমি ঘর ঝাড় দিতে? বলছে না তখন দিতাম না। আমি বলছি তখন ঘর কিচকিচ করতো না, আমরা এসেছি বলে ঘর কিচকিচ করছে। তো এরকমই বলছিলাম আর হাসাহাসি করছিলাম একটু, কি আর করবো, হাসিটাই তো সঙ্গে যাবে তাই না বলো। এতটুকু যদি না হাসি তাহলে দম বন্ধ হয়ে মরে যাব। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রীতিমতো চলে এসেছি বিছানার মধ্যে। তো আজকে কেমনই যেন একটা ফিল হচ্ছিল, বিছানার অবস্থা তো খারাপ, আমার অবস্থাটাও খারাপ, তার উপরে বড় বলছে শরীরটা খারাপ লাগছে। আমি বলছি ঠিক আছে, সবাই এসে এক জায়গায় জড়ো হয়েছি, যেমন বিছানা তেমন আমরা সব মিলে গেছি। দিয়ে বলছিলাম বিছানাটা একটু ঝেড়ে পারতে পারতে, তো আমার কথা মতো মানে একটু ঝেড়েছে, ঝেড়ে কাঁথাটা পেরেছে, তবে বেড কভার এখনও পারা হয়নি। আমি বলছি ওটাও পেরে ফেলতে পারতে। বলছে এগুলো কি আমাদের কাজ, এগুলো হচ্ছে মেয়েদের কাজ। আমি বলছি তোমাকেও তো শিখতে হবে, যখন তোমার বউ অসুস্থ তাহলে তো তোমাকেই এই কাজগুলো করতে হবে। আমি তো পেরে উঠছি না, না আমি চেষ্টা করছি বাট আমার হয়ে উঠছে না, আমি পারছি না। তো এই তো হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে। তো চলো ও শুয়ে পড়ি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। এখন ব্লগগুলোও ঠিকঠাক শ্যুট করতে পারছি না, ঠিকভাবে আপলোডও দিতে পারছি না, কি আর করা যাবে। এভাবেই তোমরা দেখো, যখন সুস্থ হবো তখন আবার দেবো।